মুর্শিদের বারগায় জেনারা বেহেশতি ঘুম ঘুমিয়ে গেল, আল্লাহ প্রত্যেকের হুজুরে খান্দিয়া নজরানা পৌঁছা দাও। রব্বুল আলামিন যমুনা নদীর তীরে।
আসসালামু আলাইকুম। এক পেয়ার বক্স, দুইটা হরেন আমরা আটরশির মাহফিলের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছি। আপনারা যারা দুইটা বক্স দুইটা হরেন চালানোর জন্য সিস্টেম পান না, আজকে যে তাদের জন্য আজকের এই ভিডিও। আজকে এটা কিন্তু তিন ইঞ্চি ভয়েস কলের ষোলো ইঞ্চি স্পিকার, এটা ফোর দিয়ে লোড দিব, আর হরেন দুইটা পাঁচশো ষোলো দিয়ে লোড দিব। পর্যায়ক্রমে আপনাদেরকে ভিডিওটা দেখাবো। এখন ওখানে যাব আমরা। আমার ব্যাগে কিন্তু একটা করে টু পিন, দুইটা করে টু পিন সবসময় থাকে। আমি যখন বাইরে বক্স নিয়ে যাই, আসলে সাদা তার দুইটা বক্সের জন্য আনছিলাম, দেখতেছি কারেন্টের তারটা ওখানে মান্টি ফেলা এই পাশে, মানে কারেন্টের তারটা বক্সের তার দিয়ে একটা লাগাই দিছি। এই যে বক্সের তার দিয়ে একটা লাগাই দিছি, আর তেইশ ছিয়াত্তর তার দিয়ে একটা বাইরে দিছি। কারেন্টের কানেকশনটা আমি দিয়ে দিব। আসলে টু পিনটা রাখার একটা উদ্দেশ্য, আসলে আপনারা ভারী জিনিস যদি চালান, যদি ভারী জিনিস লোড জিনিস চলে তাহলে দেওয়ার দরকার নাই। যেহেতু মনে করেন যে একটু লোড কম পড়বে, সাত আটশো ওয়াট লোড পড়বে, সমস্যা নাই। মেশিনে সম্পূর্ণ ওয়াট যাবে না, কারণ তিন ইঞ্চি ভয়েস করলে বেশি প্রেশার হবে না। একটা পাঁচশো ষোলো মেশিন হরেন চালানোর জন্য দুইটা, আর একটা ফোর জিরো এইট জিরো দুইটা বক্স চালানোর জন্য তিন ইঞ্চি ভয়েস করে নিয়ে আসছে। চার ইঞ্চি ভয়েস অনেক ভারী হয়, নিয়ে যেতে অনেক কষ্ট। আর একটা ষোলো ইঞ্চি মিক্স, ষোলো চালান মিক্সচার, এই যে কানেকশনগুলা, দুইটা বক্সের কানেকশন, দুইটা কালা এক জায়গায় দিছি, কারণ এখানে আমার কালা পিনটা ভাঙে যাওয়ার কারণে। আর লাল দুইটা আলাদা দিছি, দুইটা বক্সে লাল আলাদা। আর হরেনে এখানে এক দুইটা কালো লাগাও, এখানে দুইটা লাল লাগাও, একটা কালো একটা লাল, একটা তাদের নিয়ে। হরেনটা যেখানে দিছি, বক্সগুলো কোথায় বসাইছি সম্পূর্ণ আপনাদেরকে বিস্তারিত করে। আসলে আমি ভিডিওগুলো করি একটাই কারণ, আপনাদেরও তো এই ছোটোখাটো ভাড়া, সবাই তো আমরা বড় sound না। এই যে এখানে আমরা একটা হরেন বক্স কানেকশন দিছি, একটা পঁচিশ গজের তার সাদা, একটা দুইটা তার আনছিলাম, এখন কারেন্টের তার যে পরিমাণ আনছি দেখাচ্ছি আপনাদেরকে। ওই যেখানে আমি তো যেখানে যাই থ্রি সিক্স এক কয়েল, মিনিমাম থ্রি সিক্স এক কয়েল তার নিয়ে যাই, দেয় পুরো এক কয়েল তার এখানে আছে। এত বড় তারটা এখান থেকে ছোটানো, থ্রি গেজের তার অনেক প্রেশার, এই জন্য চল্লিশ ছিয়াত্তর কভারওয়ালা তারটা আমরা এখানে কানেকশন দিছি। বড় তারটা এক্সট্রা আছে, আর বক্সের তারের জায়গায় ছোট একটা টুকরা তেইশ ছিয়াত্তরের তারের আমরা একটা কানেকশন দিছি, তেইশ ছিয়াত্তর। এখানে একটা বক্সের তার গোছানো আছে, এটা হলো বক্সের এই এই বক্সটার তারটা এই বক্সের। আর দুইটা হরেনের তার, আসলে দুইটা হরেন চলবে দেখে এরকম মোটা হাইফাই তার আনা হয় নাই, সেক্ষেত্রে এখান থেকে তারটা উঠে হরেনটা যেখানে দেওয়া হয়েছে সেটাও আপনাদেরকে দেখাই সুন্দর করে।
আমি তো একটা কথা বারবারই বলি, আসলে আমার যতটুকু শেখা, আমার যতটুকু জানা সেটা আছে। এখন তারপরেও চলার পথে আমরা নিজেরাই আটকে যাই। তাহলে আপনারা যারা বিগিনার, যারা নতুন, এই যে দুইটা হরেন দুই পাশে দেওয়া হয়েছে, এটা আসলে আশেপাশে কোনো গাছ নাই। আশেপাশে কোনো গাছ না থাকার কারণে নতুন বাড়ি, নতুন বাড়ি উপলক্ষে আজকে এই মাহফিলের প্রোগ্রাম, আটরশির মাহফিলের প্রোগ্রাম। নতুন বাড়ির কারণে আমি হরেনটা কোথাও দিতে পারিনি। এইগুলো ইউক্যালিপটাসের গাছ অনেক বড় বড় এবং কি সিল্কি, যখনই পানি হবে বা বৃষ্টি হবে, যেহেতু মানুষের ছেলেপেলেদেরকে আমাদের কেয়ার করতে এই কারণে, কারণ আমাদের অপারেটরদের নিরাপত্তাটা দিতে হবে। sound তো হরেনের sound এমনি দেখেন, এই পাশে একটা বিশাল কান্দর ফাঁকা, আবার এই পাশেও ফাঁকা, ওই পাশটাও ফাঁকা আছে মোটামুটি। তো sound তো আমার এমনি দেড় দুই কিলোমিটার কোনো বিষয় না, চলে যাবে। সেক্ষেত্রে আমাকে এত উপরে হরেন দিয়ে একটা ছেলেকে দিয়ে উঠাই দিব, যদি কোনো বাইচান্স যদি কোনো দুর্ঘটনা ঘটে তখন এটা কে দায়ভার নেবে? আপনারা অবশ্যই এই জিনিসগুলো চেষ্টা করবেন। মাল যদি ভালো হয়, হরেন ইউনিট যদি ভালো হয়, হরেন যদি আপনি মাটিতে দেন তারপর আপনার দেড় দুই তিন কিলোমিটার ধরে sound যাবে। আর মাল যদি দুর্বল হয়, ইয়া হয়, তাহলে আপনি যত উপরে হরেন দেন লাভ নেই। এখানে একটা বক্স রাখছি বাইরে। আসলে এই বক্সটা আবার যত বাইরে আছে, বৃষ্টি হওয়ার যদি কোনো চান্স থাকে, আসলে আবহাওয়া খুবই আজ আজকের আবহাওয়াটা খুব ভালো লাগছে একটাই কারণ, আজকে বৃষ্টি আমাদের কোনোভাবে ধরতে পারবে না, এই কারণে ধরতে পারবে না। দেখেন সম্পূর্ণ নতুন বাড়ি ঘর, আজকে বৃষ্টি আজকে আমাদেরকে ধরতে পারবে না, একটাই কারণ। একদম মনে করেন যে বারান্দার মধ্যে বসে পড়ছি, সাইডে বসে পড়ছি, পানি ছিটা টিটা টুকটাক আসলে সমস্যা নেই। আর যদি বৃষ্টি আসে তাহলে বাইরের বক্সটা আমরা আস্তে করে উঠাই দিব ভিতরে, কোনো ধরনের সমস্যা নেই। আর কানেকশনের বিষয়টা অবশ্যই আপনাদেরকে দেখাবো। এখন আপনাদেরকে কানেকশনের বিষয়টা দেখাই। কানেকশনটা হলো, সর্বপ্রথম আমরা বক্সের লাইন নিব। বক্সের লাইন আক্স টুতে দিলাম, যেহেতু আমার এল আর এর ফেদারটা সমস্যা, মাস্টারটা ঠিক আছে, এল আর এর সব কিছু ঠিক আছে, কিন্তু রিফা ইফেক্সের যে ইফেক্সের সাউন্ডটা এল আর আউট হয় না, এই জন্য আমি আক্সে নিলাম। আক্সে প্রি পোস্ট করবো, জানি ফেদারটা কম বেশ করলে আমার বক্সের সাউন্ডটা কম বেশ হয়। আর ইনপুট করলাম এখানে, দেখতে পাচ্ছেন, এটা নতুনদের জন্য ভাই, যারা নতুনরা কাজ করেন, যারা কাজ শিখতেছেন, অনেক জায়গায় সেট আপ নিয়ে গেলে অনেক ধরনের সমস্যা করেন, তাদের জন্য আজকের ভিডিও। এখানে প্যানাল করা আছে, আর স্টুডিও করে দিলে দুই পাশে আপনাদেরকে কানেকশন দিতে হবে, যেহেতু আমার বক্স দুইটা বাজবে এক সাইড দিয়ে, দুই সাইড দিয়ে বাজবে, এই জন্য প্যারালাল করে দিছি,
সবারই বাড়ি গেছি, এখন বাড়িতে অনেক জায়গায় পাইছি, দাওয়াত দিছি, তোমার বাসা ঢুকা হয়নি।
দুই সাইড করে দিছি। আর হরেনের তার এখানে দুইটা হরেন চলবে দেখে এই জন্য ওমসটা কমাই দিছি।
অবশ্যই চলে আসবা। হ্যাঁ,
আর এখানকার কানেকশন আপনাদের দেখা দিচ্ছি। অক্সে অক্স ওয়ানটাকে রাখছি, অক্স ওয়ানটাকে রাখছি আপনার হরেনের জন্য, অক্স ওয়ানটাকে রাখছি আমি হরেনের দেখে না, এটাতে দিলে আমি আসলে পাঁচশো ষোলো মেশিনে ভাড়া দিতে যাই, অনেক ধরনের ইয়া হয়েছি।
কিছু পানি আছে বাইরে, এই জন্য ভেজাল না করে একবার ঘরে।
এটাতে দিলে sound মোটা এবং কি গম্ভীর ব্যাস টাইপের হয়, আর এটাতে দিলে sound বেশি হয় কিন্তু সাউন্ডটা পাতলা হয়। এই জন্য হরেনের জন্য এটা বেটার, আর বক্সের জন্য এটা বেটার। আপনারা যারা সাউন্ড বক্স চালান এক পেয়ার মাল চলবে, এটাতে দিবেন সাউন্ডটা একদম ফাটবে না, অনেক সুন্দর। এবং এটাতে দিলে সাউন্ডটা মাইক সিস্টেম পাতলা হবে। তা আমাদের এখানকার কানেকশন শেষ, দুইটা হরেন, দুইটা বক্স আর এই যে মাইক আর আমার এই যে কি সুন্দর করে আপনার কি সুন্দর করে দেখেন আপনার কারেন্টের বোর্ডটা এখানে বসায় দিয়েছি সুন্দর করে, যাতে করে আমাদের ইনস্ট্রুমেন্টের লাইনগুলো দিতে পারি। মিক্সচারের লাইনটা দিব, মিক্সচারের লাইনটা দিয়ে দিচ্ছি। এখন আমরা ভোল্টেজ, আপনি জানেন আমি যেখানে যাই একটা ভোল্টেজ আর মিটার নেই, যাতে করে আমি যে কোনো জায়গায় গেলে পরে ভোল্টেজটা দেখতে পারি, যে কোনো জায়গায় গেলে ভোল্টেজটা দেখতে পারি। এই যে টুপিনটা আসলে একটু ঢিল থাকার কারণে হচ্ছে না, এটাতে দেই, এখানে দিলাম। ভোল্টেজটা দেখতে পাচ্ছেন লাইন পাই গেছে দুইশো চল্লিশ। আসলে বাইরে তার কোনো কিছু লোড নাই, এই জন্য আর কি এখানে কোনো লোড নাই।
বিয়া বাড়ি লাগাইলে বিয়া বাড়ি লাগাইলে
একটা মাইক্রোফোন লাইন মারো, মাইক্রোফোন মাইক্রোফোন এই লাইন লাগাও। এখন আমরা সুন্দর করে আমি এখন মিক্সারের পাওয়ারটা পাইনি, মিক্সার আগে পাওয়ারটা দিতে হবে। একটা জিনিস মনে রাখবেন, যখন ফার্স্ট টাইম বক্স মেশিন চালু করবেন সেক্ষেত্রে মিক্সারের পাওয়ারটা আগে দিবেন, তারপর আপনি এম এর পাওয়ারটা দিবেন। আবার যখন বন্ধ করবেন তখন আগে এম বন্ধ করবেন, তারপর মিক্সার পাওয়ারটা দেবেন। আসলে হেডের লাইনটা দেওয়া হয়নি, যেগুলো যেগুলো লাইন সব দিয়ে দিই। এটা আপনার হলো হেডের লাইন, হেডের লাইনটা দিয়ে দিলাম। এরপরে দিব পাঁচশো ষোলো মেশিনের পাওয়ার লাইনটা, এটাও দিয়ে দিই। আর একটা রাখবো, তারপরে এখানে একটা দিয়ে দিব। আসলে বোর্ডটা আজকে বেশি সুবিধা লাগতেছে না আমার কাছে, কেন জানি ঢিল ঢিল লাগতেছে সব জায়গায় ব্যবহার কি ঠিক আছে। আর একটা ফ্যান, যে ফ্যান আমি যেখানে যাই একটা ফ্যান নিয়ে যাই, এমপি মন্ত্রীরা ফ্যান পায় না, কিন্তু আমাদের অনুষ্ঠানের সময় ফ্যান থাকতে হয়। পাওয়ার পাইছে, এটা মেশিনও দিয়ে দিব পাওয়ার দে, মেশিনে পাওয়ারটা দিয়ে দিলাম, sound একটা করে দিলাম এক টাইপের, প্যাচটা কম। আর মাইক, এই যে সুইচটা মাইক বক্স করার জন্য ভিতর বাইরের দিকে দিলে হরেন হবে। এখানে সিম্বল দেওয়া আছে, আইকন দেওয়া আছে, হরেন আপনার বেশিটার দিকে হরেন হবে, আর কমটা যে ভিতরে চাপে দিলে বক্স হবে, বাইরের দিকে হরেন হবে। এনাফ, বক্সে সাউন্ডও করা আছে, এনাফ। এখন আমরা চেক দিব। এই সুমন যদি প্রতিবন্ধী হয়, কাজের বেলায় বাবা এক এক্সপার্ট কাকে বলে, কাজ আপনাকে শিখাবে। হ্যাঁ, এত কাজে দক্ষ হয়, এর জন্য কোনো জায়গায় গেলে ওকে নিয়ে যাই। বক্সটা চেক করতে হবে। Hello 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 hello. বক্সটা আমরা চেক করে নেব। Hello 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 check. Hello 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 check. Hello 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 hello. করে নেব। Echo. Hello hello check. Hello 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 check. Hello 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 check. Hello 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 check. Hello hello. এখন আমরা শুধু মাইকটা চেক করব। এখন আমরা বক্সটা চেক করে নিব। এখন মাইক বক্স দুটাই। Hello check. Hello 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 check. Hello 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 check. Hello hello. আরেকটা মাইক্রোফোন আছে না, আরেকটা মাইক্রোফোনটা একটু চেঞ্জ করে নেবো, দেখি কোনটাতে sound বেটার আসে। এটা জিটিএস মাইক্রোফোন, অনেক সুন্দর mid sound, bass mid. Hello hello check. Hello hello check. Hello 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 check. Hello okay. Hello hello check.
আসলে আমি অক্সে অক্সে লাইন আমি চালাচ্ছি দুইটা, এই যেটা আমি কি পি পোস্ট চালাচ্ছি, কারণ এই কারণ আমার এই সবসময় বক্সের সাউন্ডটা ব্যালেন্স করতে হবে দেখে এই অক্স টুতে দিছি, পি পোস্ট করে দিছি, যাতে করে আর বাইকের সাউন্ডটা জানি এক থাকে যায়, এই জন্য এটা নাড়লেও কোনো কাজ হবে না। এই জন্য এই ব্যালেন্সটা আমার ভালো লাগে। সবগুলা মিক্সার যদি এই সিস্টেমটা থাকে যে এই ফেদার কমাইলে মনিটরে কমে যাবে, এই ফেদার বাড়াইলে মনিটরে বাড়া যাবে, আর হরেনের sound ফেদার কমান আর বাড়ান এটা একই থাকা যাবে। আমরা হরেনের সাউন্ডটা মনিটাইজ করব আপনার এই লেভেল বাতি দিয়ে, এই ফ্রিকোয়েন্সির মাধ্যমে আমরা মনিটরটা এই যে আপনার হরেনের সাউন্ডটা চেক করব, যাতে করে আমরা সাউন্ডটা কতটুকু লাগে সেটা জানতে পারবো, আর বক্সের সাউন্ডটা কতটুকু লাগে আমরা ফেদারে ফেদারে কম বেশ করবো। হুম এই দেখেন সুমন, আমি এমনি ওকে বলি খুব প্রতিভা বুদ্ধিমান, দেখেন কীভাবে হয় ফ্যানটা কোথায় বানতেছে। যাই হোক, সবাই দোয়া করিয়েন জানি প্রোগ্রামটা অনেক সুন্দর হয়। আসলে আমি পূর্বে অনেক এই ধরনের প্রোগ্রাম করছি, আমার পূর্ব অভিজ্ঞতা আছে। আসলে আমি ভিডিওটা করার একটা উদ্দেশ্য, যাতে করে আপনারা যারা বিগিনার, আপনারা যারা নতুন আছেন, বিগিনার আছেন, আসলে ভাই শিক্ষারও শেষ নাই, পড়ারও শেষ নাই। এর জন্য আমাদের সবার কাছে সবার শিক্ষা নিতে হবে। আমি অনেক কিছু জানি না, আমি যে খুব একটা জানি এমন না। আসলে সবাই সব ব্যবসা, sound সিস্টেম, সবাই সব ব্যবসা ব্যবসার আপনার ভিডিও করে, তাদের ফেসবুক পেজে ছাড়ে, ইউটিউব ইউটিউব চ্যানেলে ছাড়ে। তাহলে আমাদের ব্যবসাটা ভাই ছাড়লে কী সমস্যা, আমাদের দোষটা কোথায়? এর জন্য আমি নিজ উদ্যোগে ইউটিউব চ্যানেলটা খুলছি এবং অনেক ভাইরাই ইউটিউব চ্যানেল খুলছে। আমাদের মূল সেট আপটা দেখা আপনাদের শেষ। এখন আমরা একটু জিকিরের অংশ নিব, যখন আমাদের জিকির হবে এখনও অনেকটা বাকি আছে, এখন আপনার অনেকটা বাকি আছে। আসলে অনেক ধরনের আত্মীয় গেস্টরা চলে আসছে, দেখতে পাচ্ছেন যে আপা চলে আসছে, জানি না আপার বাসা কোথায়। এই যে ভ্যানালা হাসতেছে কিস কিস করে চলে যাচ্ছে এরা। আসলে এখানকার এখানে যে বাড়িটা, আসলে এখানে নতুন বাড়ি, নতুন হচ্ছে, আর পুরান বাড়ি অনেক দূরে। যাই হোক, সর্বোপরি সাউন্ডটা কেমন হয়েছে, আর আপনাদের যদি sound বিষয়ে কোনো ধরনের জ্ঞান জানার মানে কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই আমাকে নক করবেন, আমি তার যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। মানুষ মাত্রই ভুল, আমার অনেক সময় ভুলবাদী হয়ে যেতে পারে, আপনারা সব ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম। আমাদের ফ্যান লাগায় ফেলছে, অনেক সুন্দর বাতাস, আর আবহাওয়া একটু ঠান্ডা আছে, তারপর গরম, যেহেতু আমাদের sound নিয়ে অনেক জায়গায় যাইতে হয়, এর জন্য আমাদের নিজেদেরই sound, নিজেদেরই বাতাসের ব্যবস্থা নিজেদেরই করতে হবে। দুইশো দুশো সাঁইত্রিশ ভোল্ট আছে, এটা এদিকে দিতে হবে যাতে করে আমরা ভোল্টেজ মিটারটা দেখতে পারি। এই ফ্যান নড়ছে কেন, নড়ছে কেন এই মালটা কিন্তু
মুর্শিদের বারগায় জেনারা বেহেশতি ঘুম ঘুমিয়ে গেল, আল্লাহ প্রত্যেকের হুজুরে হাদিয়া নজরানা পৌঁছা দাও। রব্বুল আলামিন যমুনা নদীর তীরে কোটি কোটি জাকের আনা সেকান্দের দরদি দাদু পীর ঘুমাই গো মালিক, এ মাহফিলের হাদিয়া টুকু দাদু পীরের নূরের হুজুরায় দয়া করে হাদিয়া নজরানা পৌঁছা দাও।